আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করো, রমজানের রোজা রাখো, আর নিজের হিফাজত করো। 4 নাম্বার, স্বামীর কথা মতো তুমি দুনিয়া করো। এই চারটা আমাল যে মেয়েটা করতে পারবে রে, নবী বলেছেন ওই মেয়েটাকে জান্নাতের আটটা দরজা ওই মেয়েটার জন্য খুলে দেওয়া হবে, জান্নাতের সমস্ত দরজা খুলে দেওয়া হবে। যেই নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, রমজানের রোজা কবু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খিয়াল, স্বামীর সেবা করে যাবে, বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছা বোনটি জান্নাত চলে যাবে। আরো একটি ভালো কথা শোনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচাইতে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, এহ পরকাল নাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, বিদেশেতে থাকা ভালো বদনারী যার। শুনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় নাফরমান, প্রথমত বুঝাও তারে নানান প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জুদা করে। এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মার তবে কিছু মারা যায়, অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কোর্টে আল্লাহ হিসাব কষিবে। অতএব বন্ধুরে, তুমি তোমার বিবিকে, তুমি তোমার মেয়েদেরকে ওসিয়ত করে করে দুনিয়া করো, তাহলে তোমার মেয়েটা যদি আমাল করে, আল্লাহ কিয়ামতের দিন এই মেয়েটাকে জান্নাত দিবে। তার সঙ্গে আল্লাহ আপনাকে সুসংবাদ দিবে জান্নাতের, আল্লাহ আপনাকে জান্নাতের সুসংবাদ দিবে, আপনার কোনো চিন্তা রবে না।
মুসনাদ আহমদের ভিতর হাদিস, আল্লাহর নবী বলছেন, একটা মেয়ে যদি জাহান্নাম যায়, একটা মেয়ে যদি জাহান্নাম যায়, এই মেয়েটার জাহান্নাম যাওয়ার কারণে চারজন পুরুষকে জবাব দিতে হবে। কজন পুরুষকে বললাম? মুহাদ্দিসিনগণ বলছে চারজনকে জাহান্নাম যেতে হবে একটা নারীর কারণে। আপনারা বলুন, কটা নারীর কারণে? একটা। বিষয়টা খুবই জটিল, তাহলে উদাহরণ দিলে বুঝতে পারবেন।
এটা হোন্ডা গাড়ি, হোন্ডা, হিরো হোন্ডা গাড়ি আমি কিনেছি, আমার অভাব হয়েছে বিক্রি করে দিয়েছি। আমি আব্দুর রহমান বিক্রি করে দিয়েছি আব্দুর রহিমের কাছে। ওর অভাব হয়ে গেছে, ও বিক্রি করে দিয়েছে আব্দুল সাত্তারের কাছে। ওর অভাব হয়েছে, বিক্রি করে দিয়েছে আব্দুল গাফফারের কাছে। গাড়িটা আমার ছিল, গাড়ি বিক্রি করে দিলে একটা পেপার চেঞ্জ হয়ে যায়, তার নাম বুলুপুক। কিন্তু গাড়ির নাম্বার যেটা ওইটাই থাকবে, থাকবে কি থাকবে না? এবার গাড়িটা আমার ছিল, আমি দেখি চিনে নিয়েছি নাম্বার, এটা গাড়ি আমার। আমি আব্দুল গাফফারকে বললাম, ভাই গাড়িটা আমার ছিল, কোনো কারণে বিক্রি করতে হয়েছিল ভাই, অনেক দিনের পুরাতন শখের গাড়ি, তো একটু চাবিটা দেন না, আমি একটু ভালুকা বাজার থেকে ঘুরে আসি, একটু চাবিটা দেন। ও বুঝলো যে না, মৌলানা সাহেবের গাড়ি ছিল, বেচারা আফসোস করছে, তো ঠিক আছে একটু যান ভালুকা বাজারে ঘুরে আসেন। চাবিটা আমাকে দিল, চাবি টেলে আমি মোটর সাইকেল স্টার্ট দিয়ে চললাম ভালুকা। যেতে যেতে 1.5 কিলোমিটার যাওয়ার পরেই মেরে দিলাম একজনকে ধাক্কা, ও রোডে ধারাত করে পড়ে মারা গেল। আমি মোটর সাইকেল হিরো হন্ডাকে রেখেই পালালাম, চাচা আপনজন বাঁচা। পুলিশ এসছে হরিশ্চন্দ্রপুর থানার, আর এদিকে রতুয়া থানার পুলিশ এসছে, ইনকোয়ারি করছে, গাড়ি দেখলো, গাড়ি নিয়ে থানায় ভরলো। আচ্ছা এখন বলুন, আমি তো পালিয়ে গেলাম, গাড়ি তো আমার নামে নাই, আব্দুল গাফফারের নামে আছে। এখন পুলিশ কাকে খুঁজবে? আমাকে খুঁজবে না যার নামে গাড়ি আছে তাকে খুঁজবে? যার নামে কাগজ আছে পুলিশ তাকে নোটিশ করবে বা তাকে খুঁজবে। বন্ধুরে আমার, হাদিসটা বুঝতে বড় সহজ হয়ে যাবে এবার। এটা মেয়ে যখন জন্ম নেয়, ওই মেয়েটার গার্জেন হয় তার বাপ, বাপ হয় তার গার্জেন। মেয়েটার কাগজে বাপের নাম, গার্জেনের নাম বাবা। যখন বাবা মারা যাবে বা পাগল হয়ে যাবে, এই মেয়েটার গার্জেন হবে তার বড় ভাই। ভাই যখন বিয়ে দিয়ে দেবে, এই মেয়েটার গার্জেন নিজের স্বামী হবে। আর স্বামী যদি মারা যায়, এই মেয়েটার গার্জেন হবে নিজের পেটের বড় ছেলে। এখন বন্ধুরে, বাপের অধীনে থাকাকালীন কোন মেয়ে যদি গুনাহ করে, চোরে করে, গীবত করে, গালি দেয়, নামাজ রোজা পড়বে না, এর জন্য যদি মেয়েটা জাহান্নাম যায়, একা যাবে না, ওর সঙ্গে কাগজ আছে বাপের নামে, ওর বাবাকেও সঙ্গে করে নিয়ে জাহান্নাম যাবে। বাবা যদি মারা যায়, ওই মেয়েটা তার বড় ভাইয়ের অধীনে চলে যায়। ভাইয়ের অধীনে থাকাকালীন বোন যদি চুরি করে, গালি দেয়, নামাজ পড়বে না, পর্দা করবে না, ব্যভিচার করবে, জেনা করবে, এর জন্য কিয়ামতের দিন আল্লাহ ওই মেয়েটাকে একা জাহান্নাম দেবে না, ওর সঙ্গে ওর বড় ভাইকেও সঙ্গে বাঁধবে।
আর ভাই যদি বিয়ে দিয়ে দেয়, স্বামীর অধীনে থাকাকালীন কোন মেয়ে যদি জেনা করে, ব্যভিচার করে, পর্দার খেলাফ চলে, ব্যভিচার করে, পরকীয়াতে জড়িয়ে যায়, কিয়ামতের দিন মেয়েটা একা জাহান্নাম যাবে না, ওর স্বামীকেও সঙ্গে করে বেঁধে নিয়ে জাহান্নাম যাবে। বা স্বামী যদি মারা যায়, ওই মেয়েটার গার্জেন তার পেটের ছেলে, মায়ের পায়ের নিচে জান্নাত। এ কথা লক্ষ বার সত্য, মায়ের পায়ের নিচে জান্নাত। কিন্তু খিদমতের ব্যাপারে ঠিক আছে, কিন্তু আদেশের ব্যাপারে, প্রশাসনিক ব্যাপারে মায়ের গার্জেন হবে বড় ছেলে। এবার ছেলের অধীনে থাকাকালে মা যদি গুনাহ করে, গীবাত করে, পরনিন্দা জেনা করে, এর জন্য বড় ছেলেকে আল্লাহ মায়ের সঙ্গে বেঁধে নিয়ে জাহান্নাম দেবে। এজন্য মুহাদ্দিসিন কেরাম, বড় বড় বিদ্বানগণ বলে, কোন স্বামী যদি মারা যায়, কোন ছেলের আব্বা যদি মারা যায়, আর তার মা যদি যুবতী থাকে, যৌবন থাকে, ছেলেকে বলা হচ্ছে, "বেটা রে, তুমি একটা ভালো আব্বা দেখে মায়ের বিয়ে দিয়ে দাও। সমাজের লোক ছি ছি করতে পারে, আলাদা ব্যাপার, কিন্তু তুমি যদি তোমার মায়ের বিয়ে না দাও, তোমার মা যৌবনের কারণে, যৌবনের তরঙ্গের কারণে লুকিয়ে কোন সময় গুনাহ করবে, এর জন্য কিয়ামতের দিন আল্লাহ তোমাকে ছাড়বে না। অতএব বোনরে আমার, বেটিরে আমার, মারে আমার, তোমার গার্জেন হলো চারখানা পুরুষ। এবার আল্লাহ পুরুষদেরকে কি বলেন শোনেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। হে পৃথিবীর পুরুষেরা, আমি আল্লাহ তোমাদের হাকিম বানালাম, তোমাদের নেতা বানালাম, অভিভাবক বানালাম। কাদের নেতা? নারীদের গার্জেন তোমাদেরকে বানালাম। নারীরা তোমাদের অধীনে থাকবে। তোমরা গার্জেন হয়েছো, নেতা হয়েছো, খুশিতে আত্মহারা হইলে চলবে না, কারণ ওই মেয়েগুলো তোমাদের অধীনে থাকবে। আর তোমাদের অধীনে থাকাকালীন যদি গুনাহ করে, তাহলে তোমাদেরকে জাহান্নাম যেতে হবে। আর তোমাদের নেতা বানালাম কেন? ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মাল ইনকামের দায়িত্ব পুরুষ আমি তোমাদের দিলাম।
ইনকামের দায়িত্ব কার ভাই? মেয়ের না ছেলের? ইনকামের দায়িত্বটা কার? ছেলেদের।
ছেলেদের একজন বক্তা, প্রবীণ আলেম, কথাটা সাজবে কিনা আমি জানি না, খুব বড় আলেম, ও বলছে এখন ছেলেরা বিয়ে করছে, ধর বউকে বলছে আলমারি লিয়ে আয়, ফ্রিজ লিয়ে আয়, মোটরসাইকেল লিয়ে আয়, জি খাট লিয়ে আয়, গদি লিয়ে আয়। বলছে সবই যদি নিয়ে আসবে তো বলে যে দুটো ছেলেও করে নিয়ে চলে আয়। সবই বলে বাপের বাড়ি থেকে নিয়ে আসতে হবে, তুই বেটা ছেলে কেন তাহলে? তো আল্লাহ বলছে ওয়াবিমা আনফাকু মিন আমওয়াল, তোমাকে ইনকাম করতে হবে আর তোমার বিবির পেছনে, তোমার মেয়ের পেছনে, তোমার বোনের পেছনে, তোমার মায়ের পেছনে তোমাদের খরচা করতে হবে। এই জন্য তোমরা নেতা। আর এখনকার ছেলেরা বেশি মায়ের দিকে, এখনকার ছেলে পেলে মায়ের দিকে বেশি না, এরা কথা বলে না গো। আপনাদের বিরক্ত লাগছে? হ্যাঁ, আল্লাহ নবী বলছেন আল ওয়ালাদু লিল ফিরাশ, আল ওয়ালাদু লিল ফিরাশ।